সুপ্রিয় দর্শক, দেখুন আপনারা কিভাবে নদী থেকে মেশিনের সাহায্যে, পাইপের সাহায্যে বালি তোলা হয়। নদীর মিডল থেকে বালি নিয়ে এসে ধারে ফেলে সেই বালি গাড়িতে লোড করা হয়। সুন্দর একটা দৃশ্য, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে দিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালাম। নদীর বালি তোলার একটা সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।